সহজ দুইটা নাস্তার রেসিপি আজ আমি আপনাদের মধ্যে শেয়ার করব। শুধুমাত্র ময়দা আর ডিম থাকলেই এই রেসিপি দুটো আপনারা ব্রেকফাস্ট বা সন্ধ্যার নাস্তায় বা স্কুলে বাচ্চাদের টিফিন অনুযায়ী আপনারা বানিয়ে দিতে পারেন। এটা বানানো খুবই সহজ। একটা ভিডিওর মধ্যে দুটো সহজ রেসিপি আজ আমি আপনাদের মধ্যে শেয়ার করেছি। আপনাদের পছন্দ মতো যে কোনো একটি রেসিপি আপনারা ট্রাই করে দেখতে পারেন। আশা করছি খুবই ভালো লাগবে। Hello friends, welcome to my channel Raiha vlogs and cooking. তো বন্ধুরা চলুন, তো তার জন্য প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি দু কাপ পরিমাণে ময়দা, তার সাথে দিয়ে দিচ্ছি দু চা চামচ চিনি, এখানে চা চামচে মেপেই নেব। তার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, ওই চা চামচের এক চামচ দিয়ে দিচ্ছি ইস্ট। এবার এগুলো একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন পরিমাণে রিফাইন্ড অয়েল। এবার তেলের সঙ্গে এই ময়দাটাকে একটু হাত দিয়ে খুব ভালো করে আমি ময়াম দিয়ে নিচ্ছি। এইভাবে তেলের সঙ্গে ময়দাটাকে খুব ভালো করে মিশিয়ে নেবেন। এবার এখানে কুসুম গরম জল, একটু উষ্ণ গরম থাকবে এরকম জল নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণে। এবার পুরোপুরি আমি জলটাকে অল্প অল্প করে দিয়ে একটা সফট do ready করে নেব। এখানে একেবারে পুরো জলটাই আমি দিয়ে দেব না, দেখুন অবশিষ্ট জল বেঁচে গেছে। একটা সফট do, একদম একটা নরম do ready করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ঠিক কতটা সফট হয়েছে ডোটি। হাতে সামান্য একটু তেল লাগিয়ে এইভাবে খুব ভালো করে আমি ডোটা একদম রেডি করে নিয়েছি। কিছুটা পরিমাণে তেল ওপর থেকে ঠিক এইভাবে লাগিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে রেস্টে রাখবো প্রায় কুড়ি মিনিটের জন্য। অবশ্যই এটাকে একটা গরম জায়গায় সেট করবেন, তাহলে খুব তাড়াতাড়ি সেট হয়ে যাবে। এবার এদিকে একটা প্যানের মধ্যে টু টেবিল স্পুন পরিমাণে সরিষার তেল দিয়ে তেলটা একটু গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব একটা স্লাইস করে রাখা পেঁয়াজ কুচি, একটু নাড়াচাড়া করে ভেজে নেব। দেখুন বেশ নরম হয়ে গেছে পেঁয়াজটা, একটা সাইডে আমি সরিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে মানে ফেটে রাখা দুটো ডিম, সামান্য একটু লবণ ছড়িয়ে ডিমটাকে একটু ঝুড়ো ঝুড়ো করে আমি ভেজে নেব। আপনি এখানে ডিমের বদলে আলুর পুর বা কোনো চিকেন পুর দিয়ে রেডি করতে পারেন, খেতে অসম্ভব মজার লাগে এই রেসিপিটি। দিয়ে দিচ্ছি ঘরোয়া মশলা যেগুলো থাকে, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো একসাথে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেব টমেটো কেচাপ এক চামচ, আর দিয়ে দিচ্ছি গ্রিন চিলি সস এক চামচ। দিয়ে খুব ভালো করে ডিমের সঙ্গে এটাওকে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পরে সর্বশেষে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে ম্যাগি মশলা। আমার পুর পুরোপুরি রেডি হয়ে গেছে। এটাকে এবার আমি ঠান্ডা হতে দেব। এবার এদিকে দেখতেই পাচ্ছেন ময়দার ডোটি ফুলে পুরো তিন ডবল হয়ে গেছে। হাতে কিছুটা পরিমাণে সাদা তেল লাগিয়ে ঠিক এইভাবে চেপে এক্সট্রা যে হাওয়াটা ওর মধ্যে ঢুকে গেছে সেটাকে আমি বার করে নেব। এবার এইভাবে হাত দিয়ে আরও কয়েক সেকেন্ডের জন্য খুব ভালো করে আমি মেখে নিচ্ছি।
অবশ্যই ডোটা একটু এরকম স্টিকি do হবে, মানে একটু এরকম চট মানে নরম ডো করতে হবে। এবার এটা থেকে সমানভাবে আমি লেচি কেটে নেব, প্রত্যেকটা সাইজ যেন একই হয়। খুব রেডি করে নিয়েছি। অবশ্যই হাতে তেল লাগিয়ে নেবেন ডোটা রেডি করার জন্য। এদিকে আমি পুরটাকেও বেশ ঠান্ডা করে নিয়েছি, একটা বোলের মধ্যে তুলে নিয়েছি। একটা প্লেটের মধ্যে কিছুটা সাদা তেল লাগিয়ে সাইড করে রাখলাম। এবার হাতে একটা লেচি নিয়ে ওটাকে একটু আমি দুটো হাতের সাহায্যে এইভাবে একটু বড় করে নিচ্ছি, হাতের মাঝ বরাবর আমি পুরটা দিতে পারি। এবার এক চামচ পুর নিয়ে ঠিক মাঝ বরাবর এইভাবে দিয়ে এটাকে চেপে আমি খুব ভালো করে একটা ভাঁজ দিয়ে নেব, যাতে না ভাজার সময় ভাঁজটা খুলে যায়। এইভাবে একটু পেঁচিয়ে নিলেই খুব সহজেই ভাঁজ দেওয়া হয়ে যাবে। এটা ভাজার পরও খুলবে না, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা শেপ দিয়ে নিয়েছি। এইভাবে আমি প্রায় সবগুলো ডো একেবারে পুর দিয়ে রেডি করে নিচ্ছি। চলুন এবার আমি তেলের মধ্যে ভেজে দেখিয়ে দিই আপনাদের মধ্যে। এদিকে একটা প্যানে বেশ কিছুটা পরিমাণে তেল দিয়ে দিয়েছি, অতিরিক্ত তেলেরও প্রয়োজন হয় না। একদম মিডিয়াম ফ্লেম একটু গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে একে একে আমি সবগুলো দিয়ে দিচ্ছি। প্রায় সবগুলো তেলের মধ্যে দেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম রেখে দেবো। মিডিয়াম রেখে প্রায় এক থেকে দু মিনিট ভাজার পরে আমি ঠিক এইভাবে উল্টে দিচ্ছি একে একে। দেখতেই পাচ্ছেন হালকা একটু কালার এসে গেছে তলায়। এইভাবে প্রায় সবগুলো উল্টে দেওয়ার পরে আমি গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এটাকে ঢাকা দিয়ে পুরো এক মিনিটের জন্য জাল করে নেবো। ঠিক এক মিনিট পরে গ্যাসের ফ্লেমটা আবার মিডিয়াম দিয়ে দেবো, দিয়ে আবারও আমি উল্টে নিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত আমি ওয়েট করছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার এসে গেছে। এবার এটাকে আমি প্যান থেকে তুলে নেব, এতে কোনো এক্সট্রা তেল থাকে না যে ঝরিয়ে নিতে হবে। এবার এটাকে একটা প্লেটের মধ্যে আমি নামিয়ে নিচ্ছি। আচ্ছা বলুন তো রেসিপিগুলো ঠিক কতটা সুন্দর লাগছে দেখতে। এইভাবে প্রায় আমার সবগুলো এই ডিমের পুরভরা রেসিপি রেডি হয়ে গেছে। একটা আপনাদের মধ্যে ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতর থেকে ঠিক কতটা পারফেক্ট ও জালিদার হয়েছে। এই রেসিপিটি কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দেবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই। সকালে বা সন্ধ্যায় বা স্কুলে বাচ্চাদের টিফিনেও এরকম ঝটপট রেসিপি বানিয়ে দিতে পারেন। আপনার বাড়ি বড় থেকে ছোট সবাই খুবই পছন্দ করবে, খুবই মজার লাগে এই রেসিপিটি। ভিতর থেকে একদম পুরে ভরপুর, খেতে একদম দুর্দান্ত লাগে। মজাদার এই রেসিপিটি বানানো খুবই সহজ, যে কেউ দেখলেই খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তো hello friends, welcome to my channel Raiha vlogs and cooking. চলুন তাহলে আপনাদের মধ্যে আমি ঝটপট শেয়ার করি রেসিপিটি। একটা বড় সাইজের বোল নিয়ে নিয়েছি, ওর মধ্যে দিয়ে দিচ্ছি দু কাপ পরিমাণে ময়দা। আপনারা চাইলে এখানে ফ্রেশ সাদা আটাটা নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দু কাপ ময়দার জন্য দু চামচ চিনি।
দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখানে আপনারা ময়দার পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি দু কাপ ময়দার জন্য এক চা চামচ ইস্ট। এখানে এই পরিমাণটা আপনারা বুঝে নেবেন। এবার এই উপকরণগুলো একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ওই একই চামচ একই চামচের চার থেকে পাঁচ চামচ দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল। একটু আমি হাত দিয়ে এইভাবে খুব ভালো করে তেলের সঙ্গে ভালো করে ময়দাটাকে আমি মিশিয়ে নেব ঘষে ঘষে। অবশ্যই একটু এই কাজটা হাতে সময় নিয়ে দু থেকে তিন মিনিট ধরে ঘষে ঘষে খুব ভালো করে তেল আর ময়দাকে ময়াম দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কুসুম গরম জল এক কাপ পরিমাণে। এখানে আমি প্রথমে এক কাপ জল অল্প অল্প করে দেবো আর ডোটা মেখে নেব। একেবারে পুরো জলটা আমি দেবো না, এইভাবে অল্প অল্প জল দিয়ে খুব ভালো করে একটা do ready করে নিয়েছি। দেখুন এখনও পর্যন্ত এতটা জল বেঁচে গেছে, পুরোপুরি এক কাপ জল লাগেনি। সাধারণত রুটি বা পরোটা করতে গেলে যেরকম ডোটা মাখতে হয় তার থেকে একটু নরম মাখতে হবে এই ডোটি। দেখতে পাচ্ছি একটু সফট করে, মানে একটু নরম করে আমি মেখে নিয়েছি। এবার এর মধ্যে কিছুটা তেল ঘষে নেব। হালকা একটু হাতে করে তেল ঘষে নিয়ে ওর ওপর দিয়ে একটু দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেস্টে রাখবো প্রায় তিরিশ মিনিটের জন্য। কোনো গরম জায়গাতে রাখার চেষ্টা করবেন, তাহলে ফুলে পুরো ডাবল হয়ে যাবে। আমার ডিমের পুর রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন এদিকে ময়দার ডোটি বেশ কতটাই ডাবল হয়ে গেছে ফুলে। হাতে সামান্য একটু তেল ঘষে নিয়েছি। এটাকে আমি হাওয়াটা পুরোপুরি বার করে দেবো এইভাবে চেপে। আরও কয়েক সেকেন্ডের জন্য একটু আমি এইভাবে চেপে চেপে মেখে নিচ্ছি ময়দাটাকে। এবার এটা থেকে আমি সমান সমানভাবে লেচি কেটে নেব। প্রত্যেকটা লেচি একই সাইজ করে কেটে নিচ্ছি। খুব বেশি বড় করার দরকার নেই, একদম মিডিয়াম সাইজ নিচ্ছি। যেহেতু এটা ভাজার পর ফুলের ডাবল হয়ে যাবে, সেক্ষেত্রে এরকমভাবেই আমি সমানভাবে লেচি কেটে নিয়েছি। এবার একটা বোর্ডের মধ্যে দিয়ে এইভাবে হাত দিয়ে এইভাবে চেপে চেপে একটু বড় করে নিয়েছি। এবার একটা সাইডে আমি দিয়ে দিচ্ছি ডিমের পুরটা, ঠিক এইভাবে আমি দিয়ে দেবো একটু লম্বাটে করে। আপনারা এই ভাঁজটাকে অবশ্যই ফলো করবেন। এইভাবে আমি ভাঁজটা দিয়ে নিচ্ছি সর্বশেষে। প্রথম দুটো দিক দিয়ে ভাঁজ দিয়ে এ সাইড দিয়ে ঠিক এইভাবে ভাঁজটা দিয়ে দেবো। এবার এটাকে যেমন রোল বানাই ওইভাবে পাকিয়ে নিলেই হয়ে যাবে। কোনো রকম এক্সট্রা জল লাগানোর দরকার নেই, সামান্যভাবে এইভাবে চেপে চেপে টেনে দিলেই হয়ে যাবে। একটু আমি চেপে নেবো হাত দিয়ে। দেখতেই পাচ্ছেন আমি এইভাবে শেপ দিয়ে নিচ্ছি, একটা সুন্দর একটা শেপ আমার রেডি হয়ে গেছে। এইভাবে আমি বাকি সবগুলো রেডি করে নেব। এদিকে একটা কড়াই সামান্য তেল দিয়ে দিয়েছি, খুব বেশি তেলের প্রয়োজন হয় না এটা ভাজার জন্য। একদম মিডিয়াম টু লো ফ্লেমে তেলটা গরম করে নিয়েছি, সম্পূর্ণ মিডিয়াম ফ্লেমে রেখে এবার একে একে সবগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
অবশ্যই একটু মাঝখানে এইভাবে গ্যাপ দিয়ে দেবেন। এগুলো যেহেতু ভাজার পর ফুলে পুরো ডাবল হয়ে যায়, আশা করছি আপনারা দেখেই বুঝতে পারবেন ঠিক কত সুন্দরভাবে ভাজছি এটা। একটা সাইড অলরেডি ভাজা হয়ে গেছে, আমি এটাকে উল্টে আর একটা সাইড করে দেব। এইভাবে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে উল্টে পাল্টে আমি খুব সুন্দর করে ভেজে নেব। কোনো রকম ভিতরে কাঁচাও থাকবে না, একদম পারফেক্টভাবে এটা রেডি হবে। এবার এই সাইডটাও বেশ কিছুক্ষণ আমি ভেজে নিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে খুব সুন্দর একটা কালার এসে গেছে, আশা করছি বুঝতেই পারছেন। এবার এটাকে আমি একটু লম্বা করে দাঁড় করিয়ে দেবো যাতে নিচের এই অংশগুলো পুরোপুরিভাবে ভাজা হয়। দেখতেই পাচ্ছেন আমি এই অংশগুলো ভালো করে ভেজে নিয়েছি এরকমভাবে স্ট্রেট করে দাঁড় করিয়ে। এবার একটা স্ট্রেনারের মধ্যে আমি তুলে নিচ্ছি। এর মধ্যে কোনো এক্সট্রা তেল থাকে না বা তেল ঝরাতে হবে এরকম কোনো ব্যাপার নেই। তো সেটা তুলে নিয়ে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এইভাবে বাকিগুলোও ভাজবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন ঠিক কত সুন্দরভাবে আমার ভাজা হয়ে গেছে। আপনারা চাইলে এটা বাড়িতে বানিয়ে একটিবার দেখতে পারেন। আপনাদের মধ্যে এই পর্যায়ে আমি একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি ঠিক কতটা ভিতর দিয়ে পারফেক্ট হয়েছে আর ঠিক কতটা সফট, একদম ভিতর থেকেও পুড়ে ঠাসা। খুবই মজাদার লাগে এই রেসিপিটি। তো ফ্রেন্ডস, এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।